শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা সুন্দর সকালে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো মুখ টুক ধুয়ে আর আমি এক চা নিলাম, ওকেও চা দিলাম। ও এবারে স্কুল যাবে, রেডি হয়ে গেছে মুখ টুক ধুয়ে। তো আমি নিচে এলাম। নিচে সকালে যেটা থাকে দুয়ারে জল দেওয়া, গ্রামেতে এটা প্রত্যেকেই করেই থাকে। দুয়ারে জল দিলাম, গাড়ির চাকাতে জল দিলাম। তো চাকাতেও জল দেওয়া হয়ে গেছে আর দুয়ারেও জল দেওয়া হয়ে গেছে। ও চাটা খেয়ে রেডি হয়ে গেছে, এবারে বেরোবে বাচ্চাগুলোকে তুলতে মর্নিংয়ে। আর সকাল সকাল কিন্তু বেশ ঠান্ডা লাগে। তো ও আসুক, তারপরে মেয়ে দুটোকে ওঠাবো। বড় মেয়েটারও টিউশনই আছে, আজকে যাবে ও। মুখ টুক ধুয়ে এলাম, আমি তখন মুখ ধুইনি, তো মুখ টুক ধুয়ে আগে ছাদে এলাম। ছাদে এসে কদিন পায়রাগুলোকে চাল দেওয়া হয়নি, পায়রাগুলোকে চাল দিইনি। আর তো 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 আর কদিন তো খুব কুয়াশা দিচ্ছিল, দুদিন ধরে রোদ উঠছিল না, তো একটু বেলা দিকে উঠছিল। আজ সকাল সকালই রোদ উঠবে, হাওয়াও দিচ্ছে। আর একটা কড়ি এসছে, বেলা হলে ফুটবে। আজকে ছাদটা গোটাই পরিষ্কার করে একবার ঝাড় দিয়ে নেবো, নোংরা হয়েছে, ঝাড় দেওয়া হয়নি। তো চা বসাই, আমি মেয়েটাকে উঠাবো, একটু পরে উঠাবো, ওরও টিউশনই আছে। একবার বললো মা 6টার থেকে আছে, অ্যালার্ম দিয়েছিল, অ্যালার্ম বাজলো, বলছে না 8টার থেকে আছে। এখন 7টার মতো টাইম হলো, একটু চাটা খেয়ে নিই। 7:30, 7:15 চাল দিলাম, পায়রাগুলো আসছে। আয় তুই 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 আ আ আ। চা বিস্কুট এখন খেয়ে নি, পায়রাগুলো রেখে নি। সূর্য মামা ঠিক দেখা তাহলে তাহলে সারাদিন পারবো ফোন দেখতে। তোমাদের সাথে কথা বলেছি, তারপরে আর কথা বলা হয়নি। এখন স্নান টান করে এখন ছাদে চলে এসেছি। তো এসে সমস্ত কিছু মেলে দিয়েছি, আশিবাসি যা ছিল সমস্ত সোয়েটার মেয়েটার অনেকগুলো চাদর টাদর কাচা হয়ে গেছে। এইখানে আমি বালতিতে জল নিয়ে চলে এসেছি, তুলসী তলায় দেবো, তারপরে ঘরে যেয়ে নিত্য পুজো করবো। ভাবলি?
হুম।
বন্ধ করব।
কিন্তু নিত্য পূজা আমি দিয়ে দিলাম ঠাকুরকে, তুলসী তলায় জল দিয়ে এসে উনুন ধরাইনি, গ্যাসে রান্না করব। তো এখানে একবারই চাল ধুয়ে রেডি করা আছে। ওই বাকি বাচ্চাগুলোকে নামাতে গেলে শাশুকে জল মুড়ি বেড়ে রাখলাম, আর আলু সেদ্ধ করেছিলাম। বড় মেয়েটা খেয়েছে, ছোটো মেয়েটার ওতে জলখাবার খাওয়া হয়ে গিয়েছে। সবাই জলখাবারে মুড়ি আলু সেদ্ধ খেলে, আমি আমার মতন কুকারে একটু মতন মাড় ভাত আর আলু মাখা তো করাই ছিল। আমার আলু মাখা মাড় ভাত খেতে বেশ ভালো লাগে। তা এখন খেয়ে নিচ্ছি, ও চলে এসছে। আর বড় মেয়েটা স্কুল যাবে, ওই জন্য বড় মেয়েটা রেডি হচ্ছে, আমি এখন খেয়ে নিই। বড় মেয়েটা তো আমি জলখাবার খাওয়া দাওয়া করে রান্না টান্না মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। বড় মেয়েটা আজকে স্কুল গিয়েছিল ওর বাবার সাথে, তো এখনও ভর্তি হয়নি, ভর্তি হয়ে চলে এলো। তার মধ্যে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর ফোনটা নিয়ে গিয়েছিলো বলে তোমাদের সাথে আর রান্নাগুলো শেয়ার করতেই পারিনি। তো এসেই দু বোনের মাতনি শুরু, তো দেখতেই পেয়েছো সারাদিন এরকম করেই কাটে। আমি রান্না টান্না করে সমস্ত বাসন কিন্তু ধুয়ে নিয়েছিলাম। তো রান্না টান্না করার মাঝেও কত কাজ থাকে। তো এই চালটা আমি এইভাবে রেখেছি, আটার প্যাকেটগুলো রেখেছি, আর চালের ডিবা, মুড়ির ডিবা, আটার ডিবা খুবই নোংরা হয়েছিল, তো ওইগুলো ধুয়ে আমি ছাদে রোদে দিয়ে দিয়েছি। আর কি কি রান্না করলাম, আজকে সোয়াবিন ভাজা করেছি, আর এখানে ডাল হয়েছে একটু মতন, আর ভাত আর বাঁধাকপি সবজি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, অনেকটাই বেলা হয়েছে, আবার বিকেলে কথা বলছি। আজকেও কিন্তু মেঘটা বেশ ভাসা ভাসা টাইপের লাগছে। খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে নিয়েছি। ও উঠে গেছে, 4টে মতো টাইম হলো, স্কুল যাবো, ওকে চা দিয়ে এলাম। আমি চা খাবো না। আর আজকে এইখানে মুড়ি থাকে, মুড়ির গ্লানটা ধুলাম, এই কালোটাতে চাল থাকে এইটা ধুলাম, এটাতে আটা থাকে, আর এটাতে টুকিটাকি প্যাকেটের জিনিস থাকে। ধোয়াই হচ্ছিল, ধোয়াই ছিল। রান্না করতে করতে এগুলো সমস্ত কিছু ধুয়ে দিয়েছিলাম। এখানে রোদ ছিল, শুকিয়ে গেছে, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। তো চলো এগুলো তুলে নিয়ে যায়, এগুলো নিয়ে যায়, হ্যাঁ আবার ঢালাঢুলি করে রাখি। বিকেলের এই কাজগুলো আবার ঝাড় দিই, আর হাওয়া দিচ্ছে, চলে গেলে ফটাফট তুলে নিই। নিয়ে আজকে স্কুল গিয়েছিলো দেখলেই তো তোমরা। আর তারপরে শুকনো পাতাগুলো নিয়ে এসে আটা গুলছে, হাতের কাজ করছে। ও চাটা খাওয়া হয়ে গেল, স্কুল যাচ্ছে আনতে। এই একটা বানিয়েছে, এই শুকনো পাতা দিয়ে। কেমন হয়েছে কমেন্টে জানিও তোমরা।
আর ডিবাগুলো নিয়ে এলাম। এখানে আটা পড়ে আছে, তারপরে চালটা আছে, মুড়ি শেষ হয়ে গেছে, বিকেলে মুড়ি আন। আর এখানে টুকটাক জিনিসগুলো আছে, চলে গেলো আগে গুছিয়ে নি। তো দেখো নিয়ে চলে এসেছি। তো চালটা তো রেখেছিলাম বস্তাতে, তো আগে চালটা আমি ঢেলে নিচ্ছি এইখানে। তো চালটা অনেকটাই শেষ হয়ে এসছে, তাই এ মাসে এই চালটাতে আমাদের হয়ে যাবে। আর ওই জায়গাটা একটু ঝাড় দিয়ে দিলাম। আর এখানে চালটা আমি আবার এখানে ঢেলে রাখলাম। আর মুড়ি তো নেই, মুড়ি বিকেলে আনা করাবো। আর এরকম প্যাকেটে জিনিসগুলো এই কালো রঙের ডিবাটাতে রাখি আমি, ওইগুলো রাখলাম। তো আটা মুড়ি ডিবাগুলো গুছানো হয়ে গেল। আর এখন শীতের জামা কাপড়গুলো এই টপটাতে রাখি, আর আলনার জামা কাপড়গুলো আলনাতে। তো দেখো রুম দুটো কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে। তো কত আটা প্যাকেট প্যাকেট বার হলো। এখন বারান্দাটাও ঝাড় দিয়ে দিচ্ছি। তো বারান্দাটাও এখন ঝাড় দেওয়া নিই। তো ঝাড় দেওয়া হয়ে গেল। আর প্যাকেট প্যাকেটের জিনিসগুলো কতগুলো ওই বেলাতে এনেছিলো, ডিবা ডিবিতে আমার ধোয়াই ছিল। তো দেখো সংসারের কত খুঁটিনাটি কাজ থাকে, সারাদিন আমরা সংসারে যতই কাজ করি কাজ আর শেষ হয় না। আর এগুলো ওই বেলা থেকে এনেছে, পড়েই ছিল, তো যেগুলো জায়গার জিনিস জায়গা মতো রাখলাম। আর তেলটা যেহেতু অনেকটা, তো তেলটা এরকম বড় মতো ডিবাতে রাখলাম। আর একটা ডিবা এরকম মুসুরিটা এখানে রাখলাম। আর গ্যাসে রান্না করেছিলাম ওই বেলাতে, তো গ্যাসটা পরিষ্কার করে ধোয়া আছে। আর এখানে ছোটো মতো রাখলাম, একটা রুটিতে তেল টেল দিলে ছোটো রঙের ডিবাটাতে রাখলাম। আর রাতের জন্য একটু তড়কা করবো যেন ডালটা ভিজিয়ে দিয়েছি। তো চলো বিকেলে সমস্ত কাজগুলো আমার হয়ে গিয়েছে। তারপরে আবার তো এসে আবার উনুনটাও ধরালাম, কারণ ওই বেলা থেকে উনুন ধরায়নি, হাওয়াতে উনুনটা ধরিয়ে দিয়েছে। আর উঠানটা পরিষ্কারই আছে। তো কত আগুন হয়েছে দেখো এখানে।
গেছে, সন্ধ্যা লেগে গেছে, তো সন্ধ্যা প্রদীপ দেওয়া হয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে, এখনও প্রদীপ জ্বলছে। আর এখন 6:45 মতো হয়ে গেল। আমি তাড়াতাড়ি তো উনুনটা ধরিয়েছিলাম, রুটি করেছি আর তেল দিয়ে দিলাম রুটিগুলো। এখানে ছোটো মেয়েটা সন্ধ্যাবেলা টিফিন করলো, আমিও করলাম, ও করলো, সবারই মোটামুটি টিফিন খাওয়াই গেছে। চাও আরেকবার খেয়ে নিয়েছি বিকালে, যেহেতু আমি চা খাইনি। এখন এখানে যেহেতু তরকার ডালটা ছোক দেবো, কুকারে দিলে এখনই হয়ে যেত, কুকারে দিলাম না, অনেকটা আঁচ আছে, এখানে সেদ্ধ হচ্ছে। বড়টা এখানে পড়তে বসেছে, ছোটোটা এখানে পড়তে বসেছে। আর এখন আমি ছোটোটাকে এখানে বসে বসে পড়াবো। আর আদা রসুন টমেটো পেঁয়াজ টিয়াজ কুচি করে নেবো, আর ডালটা চোখ দিলেই হয়ে যাবে। মোটামুটি সব কাজই গুছিয়ে নিয়েছি। আর অনেকগুলো রুটি করলাম, আর এই কটা রুটি আছে রাতে খেলেই হয়ে যাবে। আর ওই বেলাতে যেহেতু গ্যাসে রান্না করেছিলাম, তো রান্না টান্না করে গ্যাসটা ধুয়ে দিয়েছি, এখন পরিষ্কারই আছে, ওই জন্য ঠান্ডা লাগে চুলার ধারালাম। বড়োটা পড়ছে, ছোটোটা পড়ছে।